Snow Music Studio.
তোমার ওয়ার্ডে আহ, সৌগত রায়ের জেনারেলি পথসভা হলো, যেখানে মানুষের সঙ্গে তিনি মিট করলেন এবং প্রচুর সংখ্যক ভিড়। এই ভিড় কি প্রমাণ করছে যে এবারে তোমরা অলরেডি জিতে গেছো?
হ্যাঁ, আমরা অলরেডি জিতে গেছি, কারণ সৌগত রায়ের মতো প্রার্থী আর যে দুজন প্রার্থী তারা সৌগত রায়ের সমকক্ষ না বা সমতুল্য নয়। রাজনীতিতে বলুন, শিক্ষায় বলুন, অধ্যাপনায় বলুন, মেধা, সৌগত রায় হচ্ছে যোগ্য প্রার্থী এবং তিনি প্রায় জিতেই গেছেন দমদমে।
প্রত্যেক কটা জায়গায় আহ, সৌগত দাকে বরণ করে নেওয়া হয়েছে এবং অলরেডি তিনি তিন বছরের প্রার্থী ছিলেন, এবছরে চতুর্থ বছরে পদার্পণ করতে চলেছে।
হ্যাঁ,
এই যে এতদিন তিনি প্রার্থী হয়েছিলেন, আহ, তো সেই সময় আপনাদের কিভাবে পাশে থেকেছে?
এটা হচ্ছে মানুষের একটা স্বতঃস্ফূর্ততা, কারণ সৌগত রায় একজন সাংসদ, সংসদ হওয়া সত্ত্বেও তার হচ্ছে সাতটা বিধানসভা, তিনি প্রত্যেকটা বিধানসভায় সকাল থেকে রাত্রির অবধি সময় দিতেন। ছোট একটা অনুষ্ঠান, ছোট একটা রবীন্দ্র জয়ন্তী করলেও আমরা সৌগতদাকে মানুষ পেয়েছে, এই জন্য মানুষ ওনার প্রতি মানে ও অত্যন্ত খুশি। তাই জন্য মানুষ ওনাকে জায়গায় জায়গায় বরণ করেছে, যাতে সৌগতদা আবার চতুর্থবারের জন্য আমাদের কাছে সাংসদ হয়ে ফিরে আসে।
তাহলে একদিকে এবারে যেহেতু দুটো- মানে একসঙ্গে আমি বলবো যে দুটো পার্টির লড়াই আহ, মূলত হবে, একদিকে বলছে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের মুখ্যমন্ত্রী তার একাধিক প্রজেক্ট।
ব্যানার্জি,
তার মানে কি মানুষের রায়ে এই প্রজেক্টের জন্যই আহ, সৌগত রায় জিতবে?
একটা দেখুন, মানুষ, মধ্যবিত্ত মানুষ চায় যে তাদের পরিষেবাটুকু, সেই পরিষেবার মধ্যে মানুষ উন্নয়ন পেয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, বিধবা ভাতা পেয়েছে, স্টুডেন্ট স্কলারশিপ পেয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড পেয়েছে। যারা নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলেরা, তারাও উচ্চ শিক্ষার জন্য সুযোগ পেতেন না এবং সেই সুযোগটা মমতা ব্যানার্জি করে দিয়েছে। তাই ভোটের বাক্সে আমার মনে হয় এই উন্নয়নগুলোই প্রতিফলিত হবে, নরেন্দ্র মোদীর ওই মিথ্যে গ্যারান্টি কোনোদিন প্রতিফলিত হবে না।
লাস্ট একটা প্রশ্ন করব, যেহেতু আর কয়েকটা দিন পরেই ভোট, এক তারিখে ভোট আসতে চলেছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বলবো, আপনারা বাংলাকে সুরক্ষিত রাখতে, বাংলার মা বোনদের সুরক্ষিত রাখতে, বাংলার কথা দিল্লির দরবারে পৌঁছে দিতে আপনারা সৌগতদাকে ভোট দিন এবং পুনরায় তাকে দিল্লিতে পাঠান। শুধু সৌগত রায় নয়, বিয়াল্লিশটা কেন্দ্রে আমাদের যে প্রার্থীরা আছে তা সবাইকেই ভোট দেওয়ার জন্য আমরা বললো বলবো, কারণ বাংলাকে যে
প্রতিবেশী যতই আসুক, বাংলার মেয়েই থাকুক, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বাংলার মেয়েকে চাই, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই। পাঁচটা বছর ঘুরে।
Snow Music Studio. Snow Music Studio.